জামায়াতে ইসলামী বলছে বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি বলছে জামায়াতে ইসলামী রাজনীতিতে ধর্মকে ব্যবহার করছে। তবে চাঁদাবাজির অভিযোগ যে শুধু বিএনপির বিরুদ্ধে উঠেছে এমনটি নয়, বরং জামায়াতের বিরুদ্ধেও চাঁদাবাজির অভিযোগ উঠে এসেছে জাতীয় দৈনিকগুলোতে। যেহেতু অনলাইনের দৌরাত্ম্যে বিএনপি জামায়াতে ইসলামীর থেকে বহুগুণ পিছিয়ে, তাই বিএনপিকে বারবার হারতে হয় অনলাইনে। আবার মাঠ পর্যায়ের পরিস্থিতি বলছে জামায়াতের থেকে বিএনপি অনেক এগিয়ে। সব মিলিয়ে নির্বাচনের মাঠ ধীরে ধীরে জমে উঠছে। দু দলেরই রয়েছে বেশ কিছু ত্রুটি, পাশাপাশি দু দলই দেশবাসীকে দেখাচ্ছেন স্বপ্ন। তর্ক জমেছে কোন দল কোন দিক থেকে এগিয়ে। বিএনপির সবচেয়ে বড় সাফল্য হল দেশের সকল জনগোষ্ঠীকে সমানভাবে প্রতিনিধিত্ব করতে পারা। এক্ষেত্রে জামায়াত ইসলামী বিএনপি থেকে পিছিয়ে রয়েছে। বিএনপির ছোট বড় যে কোনো সমাবেশে গেলে দেখা যাবে সেখানে হিন্দু, মুসলিম, ডান বাম, মধ্যপন্থী, জাতীয়তাবাদ সকল প্রকার মানুষ আছে। অপরদিকে জামায়াতের সমাবেশগুলোতে বেশিরভাগ মানুষ থাকে কঠিনভাবে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। জামায়াত ইসলামীর প্লাস পয়েন্ট, তারা ৫ আগস্টের পর নিজেদের একটি ক্লিন ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছে। নিজেদেরকে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত দল হিসেবে প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছে। অপরদিকে বিএনপির প্লাস পয়েন্ট, তারা দুর্নীতি ও চাঁদাবাজদের বিরুদ্ধে লাগাতার দলীয় ব্যবস্থা নিয়েছে। ইতোমধ্যে ৭,০০০-এরও বেশি নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তবে এমন উদাহরণ গড়তে জামায়াতে ইসলামী ব্যর্থ হয়েছে। যেমন সিলেটের সাদা পাথর দুর্নীতিতে দুদকের প্রতিবেদনে সব দলই জড়িত ছিল। সে ঘটনায় বিএনপি ব্যবস্থা নিলেও জামায়াতকে তেমন কার্যকরী পদক্ষেপ নিতে দেখা যায়নি। জামায়াতের ভালো দিক হলো তাদের মনোনীত প্রার্থী নিয়ে খুব বিশৃঙ্খলায় পড়তে হচ্ছে না। তাদের দলের সব নেতারা একই সুরে কথা বলছে। কিন্তু বিএনপি এই দলীয় শৃঙ্খলা আনতে পিছিয়ে। দলীয় মনোনয়ন না পাওয়ায় ইতোমধ্যে বেশ কিছু স্থানে বিএনপি নেতারা বিশৃঙ্খলা করেছে। তাই শৃঙ্খলা ও রাজনৈতিক শিষ্টাচার জামায়াতের জন্য ইতিবাচক। তবে এর উল্টোটা দেখা যায় মাঠ পর্যায়ের কর্মীদের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারার ক্ষেত্রে। জামায়াতের অনেক সমর্থক আবেগী হয়ে হামলা মামলায় জড়িয়ে পড়েছে ইতোমধ্যেই। মব তৈরিতেও জনগণের সন্দেহ জামায়াত সমর্থকদের ওপর। এ কারণে জামায়াত ইসলামীর ওপর সাধারণ জনগণ বিশ্বাস আনতে পারছে না। অপরদিকে বিএনপি এ ব্যাপারে দলীয় শৃঙ্খলা ও ব্যবস্থা ধরে রাখতে সক্ষম হচ্ছে, ধীরে ধীরে জনগণের আস্থা অর্জন করছে। তবে জামায়াত ইসলামীর জন্য একটি বড় সুযোগ হলো দেশের মানুষ একটি নতুন দলকে ক্ষমতায় দেখতে চায়। কিন্তু মানুষের চোখে এই সুবর্ণ সুযোগ জামায়াত ইসলামী কতটা কাজে লাগাতে পারবে সেটা তাদের কর্মকাণ্ড বলে দেবে। বিশেষ করে তাদের মাঠ পর্যায়ের কর্মীদের নিয়ন্ত্রণে না আনাটা জামায়াতে ইসলামীকে পিছিয়ে দিতে পারে ভোটের মাঠে। অপরদিকে বিএনপি আগেও ক্ষমতায় ছিল, তাই অভিজ্ঞতা তাদের একটি প্রধান হাতিয়ার। তাদের দলে অনেক পরিচিত নেতা রয়েছেন যারা আগেও দেশের বিভিন্ন পর্যায়ে সরকার চালিয়েছেন। তবে এটাও সত্য যে তাদের কিছু নেতার বিতর্কিত অতীত রয়েছে। তবে তারেক রহমানের বর্তমান কথাবার্তায় ভরসা পাচ্ছে জনগণ, যেদিক দিয়ে জামায়াতের আমির পিছিয়ে অনেক।